এ দেখেন উনি সাধনা করার জন্য দেখেন কতগুলো লং নিয়ে এসেছে এই জায়গায়। এটা কি দেখছেন, লং আগে সাধনার জন্য আনছিল, ভূত সাধনা করতে চাইছিল তো এই জন্য এগুলো লাগে। আর মদ মদ মদগুলা কো নিয়ে এসেছি, মদগুলো দেখাই শিষ্যরা দেখুক।
আছে
এ দেখেন ডুমুর, ডুমরু, এগুলা শ্মশান জাগানোর সময় এটা কাজে লাগে। এটা কি? এ দেখেন টিস্যু, টিস্যু গাছ তুলা দেখছেন। আর দেখেন বাংলা মত, বাংলা মত সাধনার সময় যে হোমযজ্ঞের ভিতরে দিতে হয় ভূত মাসান এগুলা সাধনা করার জন্য। এই দেখেন এটা কি ফুল কে?
ফুল দিয়ে দিছিলাম, ওইটা আমি আমার সময় বলে গেছি।
ও
তুমি বলছো যে একটা ফুল থাকলে মনে থাকবো,
এ দেখেন আরো আছে নাকি কতগুলা? আল্লাহ কাম সারছি, এতগুলা নিয়ে রাখছে, দেখি সবগুলা দেখাও। এ দেখেন, দেখছেন কতগুলা? এ দেখেন বাংলা মত, এ দেখেন, দেখছেন আরো আছে দেখছেন।
আর দুইটা তাহলে এটা অন্য জায়গায় ফালাই রাখছি,
উনি হচ্ছে সাধনা করবে যে এগারো দিন এগারো দিনে যে হোমযজ্ঞ লাগবে, এতগুলা তো লাগে না, এই ইয়েটা হলেই হয়ে যাবো গা, এতগুলা লাগে একটু একটু করে খালি দিব, মানে ওর খাদ্য হিসাবে। এটার ভিতরে লঙ্গ ঢুকে রাখছে,
ওটা যত নষ্ট না হয়
এগুলো তো নষ্ট এমনিতেই হবো না।
না, এরপরও মানে ওটা দিলে জিনিসটা মজবুত হয় আর নষ্ট হয়
দেখছেন কতগুলা এনে দিছে, এগুলাতে উনি সাধনা করবো, কতগুলা মত আমি আনবো গেছি অল্প, দেখছেন কতগুলা এনে ডিপ করছে না। এখন তুমি এগুলা দেয়, এখন তুমি তো ওই সাধনা করবে না, যদি করো এটা, আর এটা কাজে লাগবে কখন আমি কয়ে দিই, যখন তুমি শ্মশান চালান দিবার যাবা, মাসান চালান দিবার যাবা, ভূত চালান দিবার যাবা কারো বাড়ি, তখন এটা দিয়ে হোমযজ্ঞ করে আমি হোমযজ্ঞটাকে শিখাই দিতেছি কিভাবে করবো।
না, কোনো সমস্যা। হ্যাঁ ওই টাইমে এটা লাগবো। হ্যাঁ হুম অবশ্যই এটা মানে
এটা করার পরে ওদেরকে এটা ভোগ দিবে।
হুম
মদ দিলে এবার মাসান ভূত পেয়ে সবাই কথা শুনে।
এই শুনলে তাই এটা মনে করেন এটা আমি কিভাবে নষ্ট না হয় এটা আমার আর একটা পদ্ধতি আছে।
অগের মিন যদি ভোগ হয়ে থাকে আমি কয়ে দিই, মাসান ভূত এগের মিন ভোগ হচ্ছে একমাত্র এই মদ, আর হচ্ছে সিগারেট, আর হচ্ছে মাছ ভাজা বা কলিজা, এগুলো হচ্ছে মিন।
হুম বুঝছি।
কিন্তু মদটা হচ্ছে মিন। মশানের ভিতরে যদি তুমি কারো শরীরে যে ভরণ তুলে দেওয়ার পারো, ভরণ তুলে দিয়ে যখন ভরণ তুলে দিতে, ভরণ তুলে যখন মদ যুগলের সামনে ঢালো, দেখুন ভাই লাফ মেরে আগে মদ খাওয়া শুরু করবো,
হুম ওটা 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 দেখাই দিয়ে যাবেন, তারপরে যেটা হবে হবে।
এগুলো শ্মশানের ভিতরে। আচ্ছা এটা যদি এক বোতল আমি নিয়ে যাই, আবার পুলিশ টুলিশ ধরবো না?
এই দিকে যেতে পারবেন না, ওই দিক দিয়ে সেনাবাহিনী ধরতে পারলে শেষ একবার।
ও সেনাবাহিনী ধরতে পারে। আচ্ছা
মানে তোমার ব্যাকে এমন কিছু রাখতে দিতাম না আমি, যেহেতু কারণ এখানে কোথায় কোথায় কি সমস্যা সেটা তুমি জানো।
আসার সময় তো দুইজন দুইবার করে চেকিং করছে, আমার ব্যাগও চেকিং করছে, আমাকেও চেকিং করছে, কিছুই পাই নাই। খালি ওই যে নকশাগুলো আনছিলাম না, ওই নকশাটা খালি আমি কইছি ভাই, আমি কইছি যে এগুলো তো কাগজ,
ওটা সমস্যা নেই। তবে এইরকম জাতীয় কিছু
পরে কয় যে যাবার সময় পুলিশে কয় কি যে গুড ছেলে, গুড, ভালো ছেলে।
না, কোনো একটা জিনিস যদি পাইলে তাহলে অনেক সমস্যা হয়ে যাবে। আবার আবার আপনি এখানে আসবেন,
এ দেখেন মেশকো জাফরান কালি অরিজিনাল,
এখানে আসবেন পরে আবার ওই এখানে যাই ওখানে ফাইসা গেলাম গা, না, ওটা করা যাবে না। কারণ এখানে কোনো জায়গা হইতে
দেখছেন? আচ্ছা আচ্ছা, তোমার এগুলো কত টাকা নিছে এই মদগুলা?
বারোশো
বারোশো টাকা নিছে মদগুলা, দেখছেন কতগুলা মদ আনছে। আমি তো আমি এনে আসার পরে দেখে অবাক হয়ে গেছি, এতগুলা,
তা অরিজিনাল।
তাও বলে অরিজিনাল।
ওই যে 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 বানায় না, ওর থেকে ওখানে বসে যাইয়ে নিয়ে আসি আমি।
হুম,
আমি বসছি শুকর আমি এমন করবো করে আমি হাই রে বাবা রে বাবা দেখি
তোমাকে আমি একটা ই দেখাই দিই, যদি অনেকে বিশ্বাস করে না যে মাসানে মাসান আছে, ভূত প্রেত আছে, শ্মশানে কিছু হয়, এটা অনেকে বিশ্বাস করে না।
হ্যাঁ না
অকরক কি করবে, এই মদ একটা একটা বোতল হাতে ধরাই দিবে, ধরাই দিয়ে ওই যে চিতাটা যে জায়গায় মরাটা পুরানো হয় ওই জায়গার ভিতরে কাঠখড়ি দিয়ে একটা মানে আগুন জ্বালাবার করবে, জ্বালাইয়া দিয়া সর্বপ্রথম করবে যে তিন তিনটা বা এক জোড়া লং মাসান মানে শ্মশানের নামে ওই লংটা আগুনে দিয়ে দেবো, এভাবে তিনবার তো দেওয়ার পরে একটু না মদ ওটার ভিতরে দিবার করবে, দিয়া ওখানে একলা বসে থেকে দিবে এক ঘন্টা।
হুম আগুন জ্বালাই দেবো, হুম দিয়ে দাও, হুম হুম
দেখি ওয় দেখবে যে প্রস্রাব করে তাল পাবো না। আর সাধনা করলে এক রাতে ভূত সাধনা হয়ে যায় মন এগুলা দিই। আর সাধনা বলতে কি, তোমার সারা শব্দ দিব আসবেও, কিন্তু তাই বলে যে তোমার একেবারে গোলাম হয়ে গেল ওটা হবো না, ওটা হবে তোমার এগারো দিন সাধনা করলে তবেই।
মানে সামগ্রীও লাগে ওইভাবে, ওটা হবে না তো। হ্যাঁ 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 হুম
আর এগুলা কি মানুষ মানে বুঝলাম যে এরা আছে এতটুকুই, তো এগুলা হচ্ছে সেই জিনিস আমাদের দিকে পাওয়া যায় না, পাওয়া গেলে পরে আমি ই করতাম। এর আগে পাওয়া গেছিল, হ্যাঁ পাওয়া যায়, পাওয়া যায় ওগুলো মদ
না তো কইলে বললাম পাওয়া যায় এবেল সেবেল
আমাকে আইনে দিয়েছেন। আমি শ্মশানে মশানে কাজ করে যাই, কিন্তু আমি আমি আবার এগুলো যে খারাপ মদ গাঞ্জা এগুলো তো আমার কোনো ইন লিঙ্ক নাই, খাই না, কিন্তু আমার লিঙ্ক নাই।
আমি অনেক খাই নাই। লিং আবার মেলা লিং কইলে
তে আমাকে মদ এনে দিয়েছেন, হে কি কও তুমি জানলে পারে তো আমি তাহলে তোমাকে কোন দিনই পাঠাই দিতাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে এবার এবার বন্ধ করেন।
ভালো লাগে কইলে আইনা দেবো বাড়ি।
আচ্ছা সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আমাকে দেখাবে
বাতিটা লাগতাছে দেখা যায়।
ওইদিকে থাকো,
ওইদিকে ওইদিকে ঠিক আছে। এখন দেখা যায়
দেখা যায় হুম দেখা যায়। তো এখন আজকে আমি একটা জাদু দেখাইতেছি, আপনারা জাদুটা দেখেন। সর্বপ্রথম ফুলটা ওইদিকে দেখো, তুমি এক গ্লাস পানি নিয়ে এসো।
এই গ্লাস হবে।
এই দেখেন এটা কিন্তু জবা ফুল, এটা অনেকক্ষণ আগে এনে রেখে দিয়েছি, পকেটে শুকাই গেছে।
খাটো মারি নাকি? খাটো মারলে দুজনে আসবেন।
খাটো মারে না, খাটো মারা যাবো না, এমনি দেখো।
আর দিব আর দিব
হয়েছে। দেখেন পানিটা, যে উনি পানিটা নিচে স্পষ্ট করে দাও পানিটা, পানি আর হাতে কিন্তু ফুল, আর কিছুই নেই। তুমি পানিটাকে খায় দেখো কেমন দেখা যায়, পানি কি পানির মতন না?
পানি পানি পানির মতো,
আচ্ছা এখন দেখেন পানি কিন্তু পানির মতনই আছে। এখন দেখেন আমার খেলা। আচ্ছা এটা থাক নাকি এটা ফাল দেবো, থাকুক। এখন একটু খাওয়া দেখেছেন, আল্লাহর যদি ইচ্ছা করে একটা কাজ হবো।
পানি মিষ্টি,
মিষ্টি হয়ে গেছে, ওই জায়গায় কষেন মিষ্টি হয়েছে না রে।
পানি মিষ্টি হয়েছে।
দেখেন পানি কিন্তু মিষ্টি হয়ে গেছে। আচ্ছা তুমি খাওয়া দেখো, মোবাইলটা দাও।
হুম, মিষ্টি হয়েছে।
পানি মিষ্টি হয়েছে কি মিথ্যা কথা
হ্যাঁ,
হ্যাঁ না সত্যি কথা।
না সত্য? এখানে কোনো কাদা করা হয়েছে?
হুম
পানি কিন্তু তুমি আনছো, খালি ফুলটা খালি আমি ওই তোমার সামনে যে তুললাম।
হুম হুম
আর একটু খায় দেখো, আর একটু খায় দেখো।
পানি হচ্ছে মিষ্টি অন্যরকম,
আচ্ছা চিনির থেকেও বেশি মিষ্টি না চিনির মতনই?
এমন চিনি মতো নেই,
চিনি চিনি মতনই তো মিষ্টি তো নাকি?
চিনি মতো।
মিষ্টি।
হ্যাঁ মিষ্টি।
হ্যাঁ ওটাই আর কি। তো দেখছেন আপনারা, দেখেন এই দেখেন এখানে ফুলটা আছেই, এই যে। তো এগুলো হচ্ছে সেই বিদ্যা, যেগুলোর ভিতরে ওই যে মানুষ জাদু যেই সেই ম্যাজিক ফিজিক কত কি দেখা, আসলে এগুলা কিন্তু ম্যাজিক না। আমার এটা ওস্তাদের শিক্ষা, এটা হচ্ছে আমার ওস্তাদ আমাকে শিখিয়ে দিচ্ছে, তো সেটাই আমি আজকে সরাসরি দেখাইলাম। এতদিন দেখাই নাই, লোকজন পাই নাই মন মতো, এই জন্য করে আজকে দেখাইলাম। আর এগুলো তো সবাই দেখানোর জিনিস না, এটা শিষ্যদেরকে দেখাইতে হয়, তাই তাদেরকে দেখাইলাম আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।